একটা সময় ছিল এই বাড়িটা ভরে থাকত হাসি আর আনন্দে, কিন্তু এখন শুধু কাজ আর কষ্টের শব্দ শোনা যায়। বড় ছেলে বিদেশে, তার স্ত্রী এই সংসারের সমস্ত ভার এখন তার কাঁধে।
ভাবি
জি,
এদিকে আসেন।
দাঁড়াও না, আসতেছি। কি হয়েছে, ডাকতাছো কেন?
আপনাকে কখন বলছি কাপড়গুলো ধুইতে? এতক্ষণ লাগে কাপড় ধুইতে? বাবা খেতে আসবে না, খেতে দিতে হবে না? রান্না করছেন?
না, রান্না হয় না, আমি কাপড় ধুইতাছি না।
আর একটা কথা বলবেন না, যান এখনই গিয়ে রান্না বসান, যান।
আচ্ছা ঠিক আছে।
একটা কাজ ঠিক মতো করে না, শুধু বসে বসে খাওয়ার ধান্দা। আজকে আসুক ও, তারপর বলবো।
উফ, একটা রোদ লাগতেছে। উফ, বেলা তো অনেক যে রোদ লাগতেছে। উফ, পেটটাও লাগছে খিদা, পেট গেছে ভাত খাই দেবো। এই বাবা বাবা, এত গরম। এ ফারিয়া, একটা গ্লাস পানি আনো তো।
এই নেন বাবা, কখন আসলেন?
এই মাত্র আসলাম। গেছে খাওয়ান দো, পেটে খুব খিদা লাগছে।
বাবা, ভাবি তো ঘরের একটা কাজও করে না, সকাল থেকে বসে আছে। আমি সকাল থেকে বলতেছি ভাত রান্না করতে, উনি এখনো ভাতই রান্না করতেছে। সব কাজ আমাকেই করতে হয়, আমি একা হাতে কয়দিকে সামলাবো? আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি ভাত হয়েছে কিনা।
ফারিয়া, আমি খামো না, আমি জমিনে গেলাম, পানি খাইছি, আমার চলবো, আমি গেলাম।
ফারিয়া কি করতেছ?
ও তুমি আইছো? আমি আর কি করবো, সব কাজ তো আমারই করা লাগে, আমার দাসী পাইছো না।
কেরে কি হইছে? ভাবি আবার কি করছে তোমার সাথে?
সকাল থেকে কতগুলো কাজ করছি আমি, সব কাপড় আমি ধুইছি। ওনাকে বলছি কয়টা ভাত রান্না করতে, আর উনি আমার সাথে রাগারাগি করতেছে কেন? বাবা আসছিল খাইতে, বাবা না খেয়ে চলে গেছে। আমি কিন্তু বলে দিলাম আমার বাড়িতে এগুলো হবে না, আমি কাউকে এখানে বসে বসে খাওয়াতে পারবো না। আমার বাবার টাকা এই বাড়ি করছি।
আচ্ছা তুমি রাগারাগি করো না, আমি দেখতেছি কি করা যায়। চিল্লাচিল্লি করো না।
আহ আহ আহ
ভাবি, ভাবি তোমার কি হয়েছে?
আহ
ভাইয়া, আব্বু তোমরা কই?
আহ
তাড়াতাড়ি আসো, ভাবির জানে কি হয়েছে।
খাই খাই বাবা দেখছে কুদ্দুস দেখতে পাইতাছি নি, তা তাতে
আচ্ছা বাবা আমি যাইতেছি, দেখতেছি।
এই ফারিয়া, তুমি বড়টাকে ধরতে পারো না? তুমি তুমি মহিলা মানুষ মানুষ না?
ভাবি চিন্তা করেন না, আল্লাহ ভরসা, কিচ্ছু হইব না, একটু ধৈর্য ধরেন। ভাবি আপনার ভাই ডাক্তার আনতে গেছে, একটু ধৈর্য ধরেন, কিচ্ছু হইব না।
আহ বোন রে, আমি আর পারতাছি না, আমার অনেক কষ্ট হইতাছে। যদি কোনো ভুল টুল করে থাকে তাহলে ক্ষমা করে দিস আমার। আমি মনে হয় আর বাঁচতাম না রে বোন। আল্লাহ আল্লাহ।
ভাবি আরেকটু ধৈর্য ধরেন, ডাক্তার আসতেছে, কিচ্ছু হইব না আপনার।
ভাই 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 আমার ভাবির অবস্থা বেশি খারাপ ভাই, একটু তাড়াতাড়ি আসেন না।
আমি তো মাত্র আসলাম, কখন ঘটনা কখন?
ভাই প্রায় দশ মিনিট হবো ভাই।
দশ মিনিট অনেক সময় আছে, তাড়াতাড়ি চলো।
ভাই ভাই তাড়াতাড়ি আসো। ডাক্তার সাহেব একটু তাড়াতাড়ি দেখেন।
আহ আহ আহ
ওর তো অনেক জ্বর, কতদিন হয়েছে এই অবস্থা?
ভাই ডেলিভারির সময় হয়ে গেছে।
আহ
আরে কি বলেন, ওর তো ইমার্জেন্সি হাসপাতালে নিয়ে যেতে হবে।
বালা ধরা যেমন না পড়ে।
আহ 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 আহ।
আরে কি রে, কি হলো?
কুদ্দুস তাড়াতাড়ি দেখা দেখো তো কি হয়েছে।
কাকা আমি অ্যাম্বুলেন্সে ফোন দিছি। আরে কি হয়েছে? কাকা ভাবি তো আর নাই, অনেক লেট হয়ে গেছে কাকা, ওনাকে আরো আগে ডাক্তার দেখানো দরকার ছিল।
যে মানুষটা সবার জন্য বাঁচত, নিজের জন্য একটু সময়ও রাখেনি, আজ সে আর নেই। তার হাসিটা রয়ে গেছে শুধু ছবির ফ্রেমে, আর ঘরটা এখন নিঃশব্দে তার অভাব গুনে যায়। মায়া, যত্ন, ভালোবাসা সবটাই তখনই বুঝি যখন মানুষটা চিরতরে চোখ বুজে ফেলে। নাটকটি ভালো লাগলে শেয়ার করুন, দেখার সুযোগ করে দিন অন্য কেউ।